বিশ্ববিদ্যালয় পাশ বেকার আট লাখ। এ পরিস্থিতির অন্যতম কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা। কিভাবে? নাম্বার ওয়ান, আমাদের শিক্ষা ব্যবস্থা বাস্তবমুখী নয়। চাকরির বাজারের চাহিদার সাথে শিক্ষাক্রমের সমন্বয় নেই, ফলে শিক্ষার্থীরা ডিগ্রি অর্জন করেও প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারছে না। নাম্বার টু, তাত্ত্বিক শিক্ষার উপর অতিরিক্ত নির্ভরতা এবং প্রায়োগিক দক্ষতার অভাব শিক্ষার্থীদের চাকরির বাজারে প্রতিযোগিতামূলক হতে দিচ্ছে না। নাম্বার থ্রি, সঠিক কেরিয়ার পরামর্শের অভাব একটি বড় সমস্যা। শিক্ষার্থীরা অনেক সময় এমন বিষয়ে পড়াশোনা করে যা চাকরির বাজারে চাহিদাই নাই। নাম্বার ফোর, উদ্যোক্তা তৈরির কোনো প্রাতিষ্ঠানিক সহায়তা না থাকায় শিক্ষার্থীরা নিজে থেকে কেরিয়ার গড়ার সুযোগ পাচ্ছে না। কিভাবে এই শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন করলে বেকারত্ব কমবে, আপনি কি মনে করেন?